কিন্তু এরপর থেকে পুরো লাইনটা কিন্তু কাজ কিন্তু কন্টিনিউ চলছে। সেই কতটা কি কাজ হয়েছে তা বেশি মেন হচ্ছে রেলের পাত বসেছে, দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন রেলের পাত কিন্তু বসে গেছে। এভরিওয়ান, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কাজের আপডেট নিয়ে। এখন আমি আছি তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্টের মধ্যে অন্যতম স্টেশন হলো ময়নাপুর railway station. আর আমি এখন আছি ময়নাপুর রেলওয়ে স্টেশনে, একদম প্ল্যাটফর্মের একদম ফিল্ডে, আপনারা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন। আর এই ময়নাপুর রেলওয়ে স্টেশনে পর্যন্ত বিষ্ণুপুর থেকে ট্রেন আসে, আর এই ট্রেনটা এখান থেকে আবার ব্যাক হয়ে রিটার্ন চলে যায়। এই ময়নাপুর রেলওয়ে স্টেশনের পর থেকে যে লাইনের মাটির কাজ চলছিল, সেই লাইনের মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু রেল লাইনের পাত বিছানার কাজ কিন্তু চলছে। সেই কতটা পাত বিছানা হয়েছে তা বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। আর ভিডিওটা কেমন লাগলো, কে কোন লোকেশন থেকে ভিডিওটা দেখছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ময়নাপুর একদম রেলওয়ে platform. একদম রেলওয়ে প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টারটা, সেই টিকিট কাউন্টারটা আমরা এই মুহূর্তে আমি এই অন ক্যামেরাতে তুলে ধরছি। আর এটাই হচ্ছে ময়নাপুর railway platform, সেটা আপনারা অন স্ক্রিনে এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। আর এরপর থেকে এই যে লাইনটা, এই লাইনটা এতটা পর্যন্ত আগে ছিল, কিন্তু এরপর থেকে পুরো লাইনটা কিন্তু কাজ কিন্তু কন্টিনিউ চলছে। সেই কতটা কি কাজ হয়েছে তা বিস্তারিত আপডেটে আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। আপনারা একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি এই প্ল্যাটফর্ম থেকে একদম এই দিকে লাইনটা ধরে ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা ভিডিওটা একদম দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ঝোড় গাছপালা ছিল, সেগুলো সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাইনগুলো করা আছে সাইডে যে বেড়াগুলো লোহার, এগুলো কিন্তু ঘষাঘষির কাজ কিন্তু চলছে, অর্থাৎ পরিষ্কারের কাজ কিন্তু চলছে। সেটা আমরা একদম এক্সক্লুসিভ আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি, যেটা আপনারা আশা করি বুঝতে পেরে যাবেন। আর এরপরই একটা লাইনটার মাঝে মাঝে একটা স্পিচ রোড চলে গেছে, সেই স্পিচ রোডটাও ওই জায়গাটাও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানে কিছু ঘষাঘষির কাজ চলছে লাইনটাতে, একদম পুরো পুঙ্খানুপুঙ্খভাবে যে কাজের আপডেট সেটা আমি আপনাদেরকে একদম দিচ্ছি। আর এই ময়নাপুর রেলের প্ল্যাটফর্মের পরবর্তী যে কাজ শুরু হয়ে গেল তা বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে মিস্ত্রিরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করছে। আর এই পুরো লাইনটা ধরে ধরে আস্তে আস্তে এগাচ্ছি। দেখতে পাচ্ছেন এই পুরো লাইনটা ধরে ধরে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কাটাকুটি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক কাজ চলছে। দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা সমস্ত কিছু বসে আছে। আর এই পুরো লাইনটা ধরে ধরে আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার কাজের আপডেট কিন্তু আমি আপনাদেরকে একদম দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লাইনটা শেষ, এরপরে কিন্তু একটা পিচ রোড চলে গেছে, সেই পিচ রোডটা এই জায়গাটায় কিন্তু রেলের পাত কিন্তু বসে গেছে।
তাতে আর পিচ রোড ছিল, আর এই জায়গাটা কেমন উঁচু করে দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটাতেই মেন হচ্ছে রেলের পাত বসেছে দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটা, এই জায়গাটায় দেখতে পাচ্ছেন রেলের পাত কিন্তু বসে গেছে। এক্সক্লুসিভ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে রেল লাইন কিন্তু পাতা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নতুন নতুন স্লিপার কিন্তু আনা হয়েছে। আর এই যে রাস্তাটা, এই জায়গাটায় কিন্তু রেলের পাত কিন্তু বসে গেছে। আর এইটাই হচ্ছে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মের এতটা পর্যন্ত রেল ইয়ে ছিল, লাইন পাতা ছিল। আর এই জায়গাটাই কিন্তু রেলের যে পাতটা বসেছে, আর এই জেসিবির সাহায্যে এখানে যে মাটিগুলো ঢালা হচ্ছে এগুলো কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। আর এইদিকে একটা রাস্তা, এইদিকে রাস্তাটা চলে গেছে, আর এইদিকেও হচ্ছে রাস্তা চলে গেছে। এই জায়গাটা যে খাল করার ইয়ে ছিল, প্ল্যানিং ছিল, সেই খাল করার প্ল্যানিংটা কিন্তু বন্ধ করে দিয়ে এই জায়গাটা হাইট করে দিয়েছে, যাতে এখানে যেহেতু চারপাশে জলা জমি এলাকা, সেই জন্য এই জায়গাটায় কিন্তু একটা হাইটের মতো করে দেওয়া হয়েছে। সেটা আপনারা একদম এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। আর কিছু গিটি পাথর পড়া হয়েছে। আর এটা হচ্ছে ময়নাপুর প্ল্যাটফর্মে একদম লাস্ট লাইন। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যে রাস্তাটা, সেই রাস্তাটা ক্রস করে এই সাইডে চলে এলাম। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কেমন রেলের পাত, যে এই যে দু সাইড, এই সাইড থেকেও মেন পিচ রোড চলে যাচ্ছে, আর ওই সাইড থেকেও মেন পিচ রোড চলে যাচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন রেলের পাত কিন্তু বসে গেছে। অর্থাৎ ময়নাপুর প্ল্যাটফর্মের পরবর্তী যে লাইনটা রয়েছে, এই যে লাইনটা, এই লাইনটা রেল পাত বিছানার কিন্তু কাজ শুরু হয়ে গেল। সেটা আপনারা একদম এক্সক্লুসিভ আপডেট কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন রেল পাত কিন্তু বিছানার শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন জোর কদমে কিন্তু কাজ শুরু হয়ে গেল। সেই কাজের জায়গাটা বা কাজের আপডেটটা কিন্তু আমি আপনাদের অন ক্যামেরাতে একদম তুলে ধরছি, আপনারা এক্সক্লুসিভ আপডেট কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই সাইডটা কতটা হাইট করে দিয়েছে, এই সাইডের হাইটটা কতটা হয়েছে দেখতে পাচ্ছেন এই জায়গাটা। আর এইটাই হচ্ছে রেল গেট হবে, এটা হচ্ছে রেল গেটের ঘর দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটায় যে রেলপাত বিছানা শুরু হয়ে গেল, তা এরপর থেকে প্রপার ধরে ধরে রেলপাত কিন্তু শুরু হবে। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো মেশিনও চলে গেছে। হ্যাঁ, এই সাইডে কিন্তু এক্সক্লুসিভ যে কাজের জায়গাটা, সেই জায়গাটাই কিন্তু আমি আপনাদের সামনে অন ক্যামেরাতে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা গাড়ি করে কেমন যে মাটিগুলো, ধাস মাটিগুলো ফেলা হয়েছে, সেটা একটা লেভেলে আনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই রাস্তার মিডিলে দেখতে পাচ্ছেন রেলপাত কিন্তু বসে গেছে।
গুঁতো দেয় মারা কেমন করে।
পাথরগুলো রয়েছে, সেই পাথরগুলোকে একটা লেভেলে কিন্তু আনার জন্য এই মেশিনটা নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। গেল এই রোলারের সাহায্যে এই যে পাথরগুলো বা মাটির ধাসগুলো, এগুলো কিন্তু একটা লেভেল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে সমস্ত মানুষজন দেখতে পাচ্ছেন দেখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপর আমি একদম এখান থেকে এখানে কিন্তু এখান থেকে পাত বিছানা শুরু হলো, অর্থাৎ এই রাস্তার যেহেতু এইদিকে একটা পিচ রোড গেছে, এইদিকে একটা গেছে, এই জায়গাটা কিন্তু পাত বিছানা শুরু হলো। এরপর থেকে আমি এইখান থেকে একদম পুরো লাইনটা ধরে ধরে কি অবস্থায় আছে তাও আপনাদেরকে আরেকবার কাজের আপডেটটা দিয়ে দিচ্ছি। একদম পুরো লাইনটা ধরে ধরে আমি আপনাদেরকে আরেকবার কাজের আপডেটটা দিয়েছি, গত ভিডিওতেও আমি দিয়েছিলাম, তা আপনারা বিস্তারিত দেখেছেন। আরেকবার কি অবস্থাতে আছে তাও আপনাদেরকে আমি পুরো লাইনটা ধরে ধরে কাজের আপডেটটা একদম দিয়ে দেবো, যাতে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন।
দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু ইলেকট্রিক খুঁটি বসবে, দেখতে পাচ্ছেন গর্ত করা হয়েছে, এই জায়গাটায় কিন্তু ইলেকট্রিক খুঁটি বসবে, সেই হিসাবে এখানে গর্ত কিন্তু করা হয়েছে। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি, কিন্তু গর্ত করা হয়েছে ইলেকট্রিক খুঁটির জন্য নাকি দাদা? আচ্ছা, এই জায়গাগুলো ইলেকট্রিক খুঁটি বসবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক খুঁটি বসবে সাইডে সাইডে, সেই গর্তগুলো কিন্তু আস্তে আস্তে চলছে। যখন খুঁটি বসানো হয়ে যাবে বা বসানো হবে তারও ভিডিও আস্তে আস্তে আমি এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে চলে আসবো। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটাও কিন্তু গর্ত করা রয়েছে, এই জায়গাটাও কিন্তু এখানে ইলেকট্রিক খুঁটি বসবে। পুরো লাইনটা ধরে ধরে প্রপার যে কাজের আপডেট, তা বিস্তারিত কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম দিয়ে দিচ্ছি পুঙ্খানুপুঙ্খভাবে। মানে আবার একটা দেখতে পাচ্ছি, এই জায়গাটাও দেখতে পাচ্ছেন গর্ত করা হয়ে গেছে, ইলেকট্রিক খুঁটি বসবে এই জায়গাটায়। আস্তে আস্তে আরো সামনে দিকে এগিয়ে চলছি। লাইনটা খুব শিগগিরই কিন্তু এখানে পাত বিছানা শুরু হয়ে যাবে, খুব শিগগিরই এখানে কিন্তু পাত বিছানা শুরু হয়ে বাড়া গোপীনাথপুর রেলওয়ে প্ল্যাটফর্মের সাথে জুড়ে যাবে। দেখতে পাচ্ছেন এই জায়গাটাও কিন্তু গর্ত করা শুরু হয়ে গেছে, এই জায়গাটাও ইলেকট্রিক খুঁটি কিন্তু বসবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি আরো সামনের দিকে এগিয়ে চলছি। পুরো লাইনটা আগে যখন আমি এই চ্যানেলে ভিডিও দিয়েছিলাম এই লাইনটা ধরে ধরে, তখন কিন্তু এই ইলেকট্রিক খুঁটি কিন্তু গর্তগুলো ছিল না। যে এখান থেকে যে জোর কদমে কাজ শুরু হলো তা বিস্তারিত এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু গর্ত করা হয়ে গেছে, এই জায়গাতেও কিন্তু একদম ইলেকট্রিক খুঁটি বসছে। আর এই ভিডিওতে আমি একদম দালাল চক পর্যন্ত প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে একদম দিয়ে দিচ্ছি এই ময়নাপুর রেলওয়ে স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটা দাগ করা রয়েছে, এই জায়গাতেও কিন্তু ইলেকট্রিক খুঁটি কিন্তু বসবে। দেখতে পাচ্ছেন একটা দাগ কিন্তু করা রয়েছে, এখানে গর্ত কিন্তু কাটা নেই, এই জায়গাটা কিন্তু একটা দাগ করা রয়েছে, অর্থাৎ একটা মার্জিন দেওয়া রয়েছে যে ওই মার্জিনের মধ্যেই কিন্তু ইলেকট্রিক খুঁটিগুলোকে গর্তটা করা হবে এবং ওর মধ্যেই কিন্তু ইলেকট্রিক খুঁটিগুলো বসানো হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি আরো সামনের দিকে এগিয়ে চলছি। প্রপার যে পুঙ্খানুপুঙ্খভাবে যে কাজের আপডেট, সেই বিস্তারিত কাজের আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনার সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে প্রপার যে কাজের আপডেট সেই কাজের আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা দাগ করা রয়েছে, ইলেকট্রিক খুঁটি কিন্তু এখানে গর্ত করা হবে, ইলেকট্রিক খুঁটি কিন্তু এখানে বসবে, বসানো হবে। আর এই যে উঁচু ঢিপিগুলো করা রয়েছে, এই উঁচু ঢিপিগুলোকে কিন্তু সিগন্যাল পোল কিন্তু বসবে। দেখতে পাচ্ছেন এই যে উঁচু ঢিপিগুলো রয়েছে, এই জায়গাগুলোর মধ্যে সিগন্যাল পোল কিন্তু বসানো হবে। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। প্রপার যে লাইনটা ধরে ধরে দেখতে পাচ্ছেন অনেক রেল পাতও কিন্তু পড়ে রয়েছে এখানে।
পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার যে কাজের আপডেট তা বিস্তারিত কাজের আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু সিগন্যাল পোল কিন্তু বসবে, সিগন্যালের রেলের যে সিগন্যাল। আর এখানে এই যে যত গিটি এগুলো সমস্ত কিছু লাইনে কিন্তু ফেলা হবে, সেই জন্য এগুলো আগে থেকে এখানে স্টোর করে রাখা হয়েছে। গিটি বিছিয়ে কিন্তু রেলের পাত কিন্তু আস্তে আস্তে সব বসবে। লাইনটা ধরে ধরে প্রপার কাজের আপডেটটা আপনারা পেয়ে যাবেন। আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন একদম প্রপার দালাল চক পর্যন্ত একদম পুরো কাজের আপডেট আমি আপনাদেরকে দেবো। দেখতে পাচ্ছেন এই জায়গাটাও ঢিপি করা রয়েছে, এই জায়গাটাতেও রেলের যে সিগন্যাল লাইট, সে লাইটের পোল কিন্তু আমি আস্তে আস্তে অনেকটা এগিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন সামনে কিছু কাজ হচ্ছে, তা বিস্তারিত ওই জায়গাতে গিয়ে কাজের আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন অনেকটা এগিয়ে চলে এলাম। আর এখানে যে পাথরগুলো, সেই পাথরগুলো কিন্তু একটা মানে একটা ডিজাইনে কিন্তু এখানে রাখা আছে, এলোমেলো ভাবে কিন্তু নয়, একটা শেপে কিন্তু পাথরগুলো দেখতে পাচ্ছেন রাখা আছে, যা রেলের তরফ থেকে করা হয়েছে। দেখতে পাচ্ছেন সামনে কিছু কাজ চলছে, সেই কাজের আপডেট আমি আপনাদের সামনে আরো তুলে ধরছি। আরো কত নতুন নতুন স্লিপার কিন্তু নামানো হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু মোরাম ঢালা হয়েছে। আর এই জায়গাটায় এখনো কিন্তু মাটির সেরকম ভাবে লাইনটা তৈরি হয়নি, সেই জন্য সামনে কিছু মাটির লাইনটার মাটির ঢালাই মাটি হচ্ছে বিছানার বা লেয়ার বিছানার কিছু কাজ চলছে, তা বিস্তারিত আমি আপনাদের সামনে একদম তুলে ধরছি। এখানে লাইনটা সেরকম ভাবে রেডি হয়নি, সেই জন্য এখানে কিন্তু মাটি বিছানার কাজ কিন্তু কিছু চলছে দেখতে পাচ্ছেন। আর এই যে মেশিনটা আছে, এই মেশিনটার সাহায্যে এই মাটিগুলো কিন্তু একটা লেভেলে কিন্তু আনছে। তা আপনারা একদম বিস্তারিত এক্সক্লুসিভ কিন্তু আপডেট কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ওই গাড়িটা কিন্তু এই যে মাটিগুলো এলোমেলো আছে, সেই এলোমেলো মাটিগুলোকে কিন্তু একটা লেভেল কিন্তু আনবে। দেখতে পাচ্ছেন ওই যে গাড়িটা, ওই গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে আরো এগিয়ে আসছে। আর আমি একদম দালাল চকের কাছাকাছি পৌঁছে গেছি, আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে চলছি। দালাল চকের কাছে আমি পৌঁছে গেছি, আর একটু রাস্তা আছে। দেখতে পাচ্ছেন চারপাশটা আমি আপনাদেরকে একদম এক্সক্লুসিভ দেখাচ্ছি যে এখানে খুব শিগগিরই পাত বিছানা হয়ে একদম বাড়া গোপীনাথপুর যে প্ল্যাটফর্মের লাইনের সাথে একদম জুড়ে যাবে। লাইনটা সেরকম ভাবেই কিন্তু রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাইডটা দেখতে পাচ্ছেন। আর একদম দালাল চকের যে পোল, সেই পোলের কাছাকাছি আমি একদম চলে এসেছি। এবং প্রপার যে এক্সক্লুসিভ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে গেলেন। ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একদম দালাল চক পর্যন্ত লাইনটা কি অবস্থায় আছে, কতটা কাজ হয়েছে, তা বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
স্টেপে কিন্তু এই লাইনটাকে আনছে, অর্থাৎ ফিনিশিং এ কিন্তু এই জেসিবির সাহায্যে এই লাইনটাকে ফিনিশিং দেওয়া হচ্ছে। তা বিস্তারিত আমরা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন চক। আর এটাই হচ্ছে সেই শেষ পোল, যে পোলটা আমি আপনাদেরকে অনেকদিন আগেই দেখিয়েছিলাম, এই যে শেষ পোল। আর এই শেষ পোলের পর থেকে আমি আবার প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে দেবো। পরবর্তী ভিডিওতে আমি দালাল চক থেকে একদম আশ্বিনকোটা পর্যন্ত পুরো কাজের আপডেট পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তাহলে ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আপনারা একদম প্রপার যে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একদম দালাল চক পর্যন্ত পুরো যে কাজের আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে গেলেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কোন লোকেশন থেকে ভিডিওটা দেখলেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যে এতক্ষণ দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী কাজের আপডেট এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে আমি কন্টিনিউ কিন্তু নিয়ে চলে আসবো। ততক্ষণ আমরা এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।